একটা প্রিমিও গাড়ি বিক্রি হবে, সালমা আপুর শখের প্রিমিও গাড়িটা বিক্রি হবে। আর এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, আমার হাতেই কিন্তু গাড়ির মালিকের ছবি এবং স্মার্ট কার্ড আছে। তো আপনারা যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন, আজকে খুবই চমৎকার কন্ডিশন, একশো পার্সেন্ট গ্লাস লাইট সব অরিজিনাল সহ এই প্রিমিও গাড়িটা আপনাদেরকে দেখাবো। গাড়ির মালিকের স্মার্ট কার্ড আমার হাতে এবং এই যে এখানে দেখেন সালমা খাতুন লেখা আছে, ঠিক আছে, এটি হচ্ছে ওনারের নাম। এবং এই গাড়িটা এ টু জেড সব কিছু এখনো অরিজিনাল আছে। যদি কেউ প্রিমিও গাড়ি আপনার পার্সোনাল ইউজের জন্য নিতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন। কালার গ্রে, সামনে পিছনে সবগুলো গ্লাস এবং লাইট অরিজিনাল আছে। আমি এই গাড়ির প্রাইসটা বলবো, কিন্তু তার আগে একটু বলতে চাই, এই সেম কালারের কিন্তু গাড়ি আপনার নয় দশ মডেলও আছে। এখন আটের মডেল গাড়ি আর দশের মডেল গাড়ি, অনেক সময় হয় কি আটের গাড়িও দশের থেকে বেশি ফ্রেশ হয়। তো আমি বলবো এই গাড়িটা সরাসরি আপনারা একটু এসে দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, প্রয়োজন বোধে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে অ্যানালাইসিস করে দেন আপনি ডিসিশন নেবেন। গাড়িটা আমি চালাবো, চালানোর পরে আপনাদেরকে দাম বলবো। তবে আমি চেক করে দেখছি এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। অনেক সময় হয় কি, আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার, যে গ্লাসের মধ্যে আপনার ওই যে হিটার যেটা আমি দেখাই দিই, এই হিটারটা খোঁজেন, হিটারটা অনেকে পান না। এইখানে আপনার কোনো হিটার নাই, বাট গ্লাসটা অরিজিনাল আছে। আমি একটু দেখাই দিচ্ছি, একটু দেখেন। এই যে ভিতরে আসার পরে আপনারা যখন এই স্টিকারটা দেখবেন, এখানে দেখেন আপনার স্টিকারের এই প্রান্তে অনেকগুলো লেখা আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল গ্লাস ছাড়া পাওয়া যায় না। এবং আপনার ওই যে ওই পাশে যে লেখা, এই পাশের লেখা দুইটা কিন্তু আলাদা লেখা, একটা কাগজের মধ্যেই দুই প্রান্তেই লেখা। আর যেটা আপনার দুইশো টাকার স্টিকার, সেটার মধ্যে এই পাশের এই কালো লেখাগুলো থাকবে না, শুধুমাত্র ওই পাশেরটা থাকবে। তো এইটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ির মডেল আট, বাট আমি বলবো দশের মডেলের থেকেও অনেক ক্ষেত্রে ফ্রেশ। কালারটা সুন্দর, কালারটা খুবই সুন্দর, কালারটা হচ্ছে গ্রে। এবং ফ্রন্ট গ্লাস তো দেখাইছি, ব্যাক গ্লাসটাও দেখেন, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়ির লাইট গ্লাস নিয়ে আসলে কোনো কনফিউশন থাকা যাবে না, অরিজিনাল। আমি যেটা বলছি এটাই সত্য, আপনারা এসে চেক করে নিতে পারবেন। এবং স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টির গাড়ি, ওনার নামেই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। সো এখন আমি এই গাড়িটা আপনাদের জন্য একটু চালাবো, চালায়া বাকি কথা বলবো। তবে দামটা অবশ্যই কম হবে। যারা প্রিমিও চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য, পার্সোনাল ইউজ করা কোনো গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ছোট্ট একটা লাইভ। এবং আশা করতেছি যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রিমিও কিনবেন তারা এই গাড়িটা নিতে পারেন। সিলিং এবং আপনার ভিতরের ইন্টেরিয়র খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখনো পর্যন্ত গাড়ির প্রত্যেকটা ডোরের উডেনগুলো একদম অ্যাজ it is আছে, কোথাও উঠে নাই বা খুলে যায় নাই। তো আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি, তারপর আপনার গাড়িটা টেস্ট করবো। তার আগে বলে নেই, যারা প্রিমিও খুঁজতেছেন আনকমন কালারে, এটা কিন্তু কালারটা হচ্ছে আপনার গ্রে। ফ্রন্ট লাইটগুলো আমি একটু চেক করে দেখাবো। রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার এগারো, আটের মডেল গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা কেনার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপন ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাড়িটা কিনতে পারবেন। চলেন এবার একটু আমরা লাইটগুলো চেক করি, তারপর আমি দাম বলবো। প্রথমে মার্সেলটা যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। যখনই সামনে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে বড় ধরনের, মার্সেল বাঁকা হয়ে যায়, মার্সেলে আঘাত লাগলে রং করলে এই কালারটা আর আসে না। এটা কিন্তু একদম অরিজিনাল আমরা বলি আস্তর কালার। এখানকার যে কালারটা আছে সেম কালারটা আপনি আবার এই খুঁটির মধ্যে পাবেন, দেখেন একই কালার। আবার এই কালারটা আপনি উপরে বনাটের মধ্যে পাবেন, এগুলা কিন্তু একই কালার সব জায়গাতে। এই পাশেও দেখেন একই জিনিস, লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই যে এখানে কৈটো লেখা আছে দেখেন, দেখছেন? এই যে বাম পাশে আসলে আবার এই পাশেও আপনার কৈটো লেখা। টয়োটা প্রিমিও যারা কিনতে চাচ্ছেন, এফ প্রিমিও, এই যে সামনের যে ফোম এটাও কিন্তু আপনার অরিজিনালি আছে। তো আমি বলবো যারা পার্সোনাল ইউজের জন্য একটা প্রিমিও কিনতে চাচ্ছেন, অকটেন দিবেন, তেলের গাড়ি, আটের মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার এগারো। গাড়িটার কাগজ খুবই মজার বিষয়, গাড়িটার কাগজ পাবেন একদম নতুন। যে এই গাড়িটা কিনবেন আপনি কাগজ পাবেন ফুল আপডেট, মানে কাগজটা ফেল হয়ে যাবে হয়তো বিশ পঁচিশ দিন পরে, আপনাকে ডেলিভারি দেওয়ার সময় এই কাগজটা ফুল আপডেট করে দিবে। সেক্ষেত্রে আপনি ফিটনেস অ্যান্ড ট্যাক্স টোকেন পাবেন পুরোপুরি এক বছরের, ঠিক আছে? চলেন আমরা এবার একটু গাড়িটা টেস্ট করি, দেন বাকি কথা আপনাদের সাথে যাইতে যাইতে বলি। গাড়ির মডেল দুই হাজার আট, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, এবং আপনার এসির এসির পারফরমেন্স মাশাআল্লাহ খুবই ভালো। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গাড়িটা একটু চালাই, ক্যামেরাটা একটু ঠিকঠাক মতো ধরেন না, আমি কোন জায়গায় আর ক্যামেরা কোন জায়গায়। এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই যে রিমোট আমার হাতে। কাগজ বলছি যে কিনবে একদম নতুন কাগজ পাবে। তো আমরা একটু গাড়িটা চালাবো, তার আগে সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন এবং একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। ভাই কিছু গাড়ি আছে মানে গাড়ি স্টার্ট করলেই না, যখনই অ্যাক্সিলারেশন আমরা পা রাখি গাড়িটা মনে হয় কি মানে এরকম করে একটু উড়াল দিতে চায়। ছোট্ট ভাইয়া উল্টা দিকে না। ওকে, সো হাতির ঝিলে ঘুরতেছি আজকে, রাস্তাঘাট একদম ফাঁকা আছে, আপনারা যেই কোনো জায়গা থেকে কিন্তু ইজিলি আসতে পারবেন এলিভেটেড দিয়ে বা আপনার যে কোনো জায়গা থেকে। সো গাড়িটা দেখার জন্য আপনারা হাতির ঝিলে আইসা ফোন দিয়েন, আশেপাশেই গাড়িটা থাকবে এবং আপন ভাইয়ের নাম্বার স্ক্রিন আছে, ওনার সাথে ফোন দিয়ে তারপর গাড়িটা নেবেন। একশো পার্সেন্ট অরিজিনাল গ্লাস এবং একশো পার্সেন্ট অরিজিনাল লাইটের গাড়ি, তেলের প্রিমিয়াম। এবং আপনি যদি এই গাড়িটা পাঁচ বছর চালান, ধরেন আপনার পাঁচ বছর চালাইলেন, এই গাড়িটা আপনি পাঁচ বছর চালানোর পরেও বিক্রি করবেন, লস হবে না। লস হলেও অত বেশি লস হবে না। আপনি একটা রিকন্ডিশন গাড়ি কেনার পরে সাত লাখ, আট লাখ, দশ লাখ, বাপরে বিশ লাখ টাকা অনেকে লস দিতে হয়, বাট এই গাড়িগুলাতে লস দিতে হয় না। রিসেল ভ্যালুর কথা যদি বলি, বাংলাদেশের সবচেয়ে ভালো রিসেল ভ্যালু হচ্ছে এই গাড়িগুলার প্রিমিও। আপনি বিক্রি করার সময় দ্রুত বিক্রি করতে পারবেন, খুব হাই প্রাইসে বিক্রি করতে পারবেন, খুব বেশি লস দিতে হবে না। একটা আইল্যান্ড আসছে, চলেন একটু টেস্ট করি সাসপেনশনের কি অবস্থা। এই যে এই যে আইল্যান্ড দিয়ে যে নামলাম, একটা ছোট্ট সাউন্ডও আমার কানে আসে নাই। আমি ড্রাইভিং সিটে বসা, আমার ফিলটা হচ্ছে যে আমার মনে হয় যে আমি মানে খুব আরামসে স্মুথলি আইল্যান্ডটা ক্রস করছি। তো এই গাড়ির গিয়ার বক্স একটু জোরে টান দিই তাহলে বুঝতে পারবো। হ্যাঁ হুম পারফেক্ট। গাড়ির গিয়ার বক্স ঠিক আছে, গাড়ির এসি ঠিক আছে, গাড়ির সাসপেনশনও দেখলাম ঠিক আছে, গাড়ির লাইট গ্লাস সব ঠিক আছে। এখন শুধু প্রাইসটা ঠিক হলেই কবুল বলা যাবে। সো আমার দর্শক যারা আছেন, যারা প্রিমিও কিনতে চান, স্টিয়ারিংটার দিকে একটু ধরেন ক্যামেরাটা, দেখেন এই যে এক হাতে পুরো স্টিয়ারিং, এক আঙ্গুলে ঘুরাই ফেলছি, হ্যাঁ একদম স্মুথ। অনেকেই দেখছি গাড়ি, পুরোনো গাড়ি কিনতে আসলে স্টিয়ারিংটা নিয়ে খুব ওরিড থাকে, এটা তো জ্যাম কেন, টাইট কেন। তো এটা কিন্তু আপনার একদম ফ্রি আছে এবং আপনি চাইলে এই গাড়িটা যতক্ষণ খুশি যতক্ষণ খুশি যেভাবে খুশি চেক করতে পারবেন। চাইলে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নাভানা বলেন, রহিম আফরোজ বলেন, তারপরে আপনার কি বলে আরো অনেক প্রতিষ্ঠান আছে অ্যানালাইসিস করার জন্য, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো নিয়ে আপনি চেক করে যদি তারা রিপোর্ট ভালো দেয় তাহলে আপনি গাড়ি নিয়ে, আদারওয়াইজ নিতে হবে না। সো গাড়িটা স্মার্ট কার্ড মালিক, আমি জানি সবাই অপেক্ষা করছেন দামের জন্য। এই গাড়িটা আপনার, আপনি দশের মডেল হিসাব করে গাড়িটা কিনবেন, কারণ গাড়ির কন্ডিশনটা আছে দশের মডেলের। মডেল আট, উফ ঠান্ডাটা কমাই দিই, মাত্র দুই গার্ড দিছি। এদিকে দেখেন এই যে ফ্যানের এটা মাত্র দুই গার্ড দিছি, কিন্তু তাতেই আপনার পুরা মানে কেমন যেন ঠান্ডা লাগতেছে। ও টেম্পারেচার লো দেওয়া, আঠারো দেওয়া, এই জন্যই অনেক ঠান্ডা। এসি নিয়ে আসলে আমি বলবো এই গরমের দিনে গাড়ি কিনলে এসিটাকে চেক করে নিয়েন, হান্ড্রেড পার্সেন্ট এসি ওকে আছে। এসিতে আপনার আমার মনে হয় কোনো কাজও করতে হবে না। এবং এই গাড়িটা যে কিনবে, আপনার গাড়ি কেনার পরে এটা থেকে বাম্পার আছে না, বাম্পার নাই। আচ্ছা যান, যারা এই গাড়ি ভিডিও দেখে এসে কিনবেন আপনাদেরকে ফ্রিতে বাম্পার লাগাই দিব যদি বাম্পার চান। এটা ছাড়া কাগজ যেহেতু উনি নতুন করে দিবে, তাহলে আপনার আর করার মতো কিছু নেই, শুধু মালিকানা করবেন, গাড়ি নিয়ে যাবেন, আর কোনো কাজ নাই। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন। কি ব্যাপার কি ব্যাপার এখানে এরকম হঠাৎ করে ব্রেক করে রাখছে, এই যে উল্টা দিকে সাইকেল আসে, কি একটা অবস্থা ভাই। আচ্ছা যাই হোক, তো এই গাড়িটার প্রাইস নিয়ে এখন একটু কথা বলবো। গাড়িটার প্রাইস বিশ লাখ টাকার নিচে, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল লাইট গ্লাস, তেলের গাড়ি, আপনার উনিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। তবে আপনারা ভালো প্রিমিও যারা খুঁজতেছেন গাড়িটা দেখবেন, আমি রিকোয়েস্ট করলাম, পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা প্রিমিও। এবং গাড়ির কালারটা হচ্ছে গ্রে। প্রিমিও কিন্তু আপনার অনেক কালারেরই পাওয়া যায়, বাট এইটার কালারটা হচ্ছে গ্রে। আপনি চাইলে এই গাড়িটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আমি এখন গাড়ি থেকে একটু নামবো, নাইমা তারপর আবার গাড়িটা একটু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো আটের মডেল গাড়ি, উনিশ লাখ নব্বই প্রাইস, আমার মনে হয় ঠিকঠাকই আছে গাড়ির কন্ডিশনের উপরে আসলে বললাম। তো তারপরেও আপনারা গাড়িটা আরেকবার একটু দেখেন, আমি বাইরে গিয়ে গাড়িটা দেখাচ্ছি। আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিন। আর এই মাইলেজ এটা ছাপ্পান্ন হাজার পঞ্চান্ন হাজার ছয়শো অরিজিনাল মাইলেজ, ঠিক আছে? পঞ্চান্ন হাজার ছয়শো এগারো হচ্ছে অরিজিনাল মাইলেজ। একটা অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে এবং পুশ স্টার্টের গাড়ি। আর গাড়িটা সুন্দর, শুধু আপনারা যোগাযোগ করে গাড়িটা দেখার জন্য একবার আসেন, চেক করেন, আমার মনে হয় পছন্দ হয়ে যাবে, কারণ গাড়িটা সুন্দর। এবং অরিজিনাল গ্লাস লাইটের প্রিমিও কিন্তু আপনার মানে অনেক মানে কমই পাওয়া যায়। দেখা যাচ্ছে যে আপনি সবকিছু পছন্দ হইলেও গাড়ির একটা লাইট চেঞ্জ বা গাড়ির একটা গ্লাস চেঞ্জ, তখন কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায়। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং আমি চেষ্টা করব, এই দেখেন পিছনে ফাঁকা, সিলিন্ডার টিলিন্ডার নাই। আপনারা এই গাড়িটা চাইলে যে কেউ নিয়ে গ্যাসও করতে পারবেন। আপনার যদি মানে ইচ্ছা থাকে যে আমি সিএনজি করে চালাবো, তাহলে আপনি সিএনজিও করে চালাতে পারবেন, ঠিক আছে। পিছনের মানে যে অবস্থা, কন্ডিশন আলহামদুলিল্লাহ পছন্দ হবে। আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, প্রাইসটা হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন কথা বলে যদি কিছুটা কমায় দেয়, তবে জায়গা নাই আসলে, যেই প্রাইস বলছি এই প্রাইসে উনি সেল করতে চাচ্ছে। হাসান ব্লগসের রেফারেন্স দিন, ইনশাল্লাহ কমায় দিব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ।